আমিও ছোটবেলা থেকেই Ramakrishna Mission এ পড়েছি, বেশ কয়েক বছর আমাদের সংঘ জীবনে আছি। ফলে Ramakrishna Mission সর্বদা আমাদের কাছ থেকে চায় এমন একটি মানুষ, এমন একটি স্বীকৃতি যেটি দেখলে সমাজের আর পাঁচটা লোক খুব খুশি হবেন। একটি ছোট্ট ঘটনা বলে আমি শেষ করি। আমি নরেন্দ্রপুর মহাবিদ্যালয়ের ছাত্র ছিলাম। মহাবিদ্যালয়ের তখন অধ্যক্ষ ছিলেন স্বামী সুপর্ণানন্দজি। আগামীকাল আমাদের মহাবিদ্যালয়ের প্রাক্তনীয় রয়েছে, সেখানেও পুনর্মিলন উৎসব হবে। সুপর্ণানন্দজির সঙ্গে আমাদের বিধাননগরে একটি জায়গায় আমার যাওয়ার সুযোগ হয়েছিল, তখন আমি ছাত্র। তো মহারাজের সেখানে একটি বক্তৃতা রয়েছে, মহারাজ আমাদের সাথে কয়েকজনকে নিয়ে গেছেন। বিধাননগরে একটি রামকৃষ্ণ সংঘ রয়েছে, সেইখানে প্রাইভেট আশ্রম, সেখানে মহারাজ বলবেন, আমরা সঙ্গে যারা একটু উৎসাহী ছিলাম তাদের নিয়ে গেছেন। মহারাজ বক্তৃতা করবেন, বক্তৃতা শুরু হয়েছে। আমরা আমরা মহারাজের যেখানে বক্তৃতা হচ্ছে তার প্রথম সারিতেই বসে আছি। প্রথম দিকে যখন বক্তৃতা হচ্ছে সেখানে প্রবীণ মানুষেরই সংখ্যা অনেক বেশি, যারা বয়স্ক মানুষ বা যারা রিটায়ার করেছেন এমন শিক্ষক, বিভিন্ন সরকারি আধিকারিক সবাই রয়েছেন। হঠাৎ করে দেখলাম সবাই খুব মানে আমরা একটু কান বাড়িয়ে শুনলাম যে আমরা যে কজন বসে আছি তাদের বেশ উচ্ছ্বসিত প্রশংসা করা হচ্ছে। আমরা ঠিক বুঝে উঠতে পারলাম না যে আমাদের উচ্ছ্বসিত প্রশংসা করবার মতো আমরা কি করলাম আজকে এসে। কিছু করিনি, মহারাজ এসছেন, মহারাজের সাথে গিয়েছি, মহারাজ বক্তৃতা শুরু করবেন, আমরা প্রথম সারিতে বসে আছি। না কেন ওরা প্রশংসা করছেন? কারণ আমাদের যে হলটিতে বক্তৃতা হবে, মহারাজ বক্তৃতা করবেন, সেটিতে জুতো খুলে প্রবেশ করতে হবে। স্বাভাবিকভাবে আমরা যখন বাইরে থেকে জুতো খুলে প্রবেশ করছি, স্বাভাবিকভাবে আমরা যে কজন গিয়েছিলাম, তিনজন বা চারজন, প্রত্যেকের জুতোগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছিল। ওনারা দেখে বলছেন, দেখেছো নরেন্দ্রপুরের ছাত্র জুতোটাও কি সুন্দর গুছিয়ে রাখে। অর্থাৎ আমাদের এই প্রতিটি জায়গায় প্রতিটি ক্ষেত্রে সমাজ আমাদের কাছে প্রত্যাশা করে জুতোটিও যাতে আমি ঠিক ঠিক করে রাখি, কারণ সেখানেও যেন Ramakrishna Mission এর স্বীকৃতি বা Ramakrishna Mission এর ভাব বা নাম আমরা বহন করছি। তাই আপনারাও যারা প্রবীণরা আছেন, অনেক প্রবীণ আমাদের, আমার থেকে অনেক অভিজ্ঞতায় আপনারা বয়সের ভারে নিশ্চয়ই অনেক এগিয়ে আছেন, কিন্তু এই ছোট্ট ঘটনা সেদিন যখন আমি মহাবিদ্যালয়ের ছাত্র, আমাকে খুব অল্প হলেও বেশ নাড়া দিয়েছিল, যেটা আমি এখনও খুব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। তাই এমন প্রতিটি ক্ষেত্রে আমাদের কাজে এই ভাব আসুক যে প্রত্যেকটি জায়গায় আমাদের আমরা মনে করতে পারি আমরা রামকৃষ্ণের সৈনিক, বিবেকানন্দের সৈনিক। তাই আমাদের ছুটতে হবে, কাজ করতে হবে, কিন্তু সবটাই পরিশীলিতভাবে সেবার মনোভাব নিয়ে। আমাদের আশীর্বাদ, ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ আমাদের ওপর বর্ষিত হোক। আর বিশ্বকবির কথায় শেষ করি, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি। আপনাদের সকলকে সেই শক্তি দিন। আমাদের নবীনরা, তরুণরা, বর্তমান ছাত্ররা আপনাদের মতো কৃতিত্বের স্বাক্ষর রাখুক, আপনাদেরকেও ছাড়িয়ে যাক। আমাদের বিদ্যালয়ের নাম, রামকৃষ্ণ সংঘের নাম উদ্ভাসিত হোক, জলজল করুক রামকৃষ্ণের পতাকা, এই প্রার্থনা। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।